প্রথম ছবিতে করা না ঠিক, এটা আপনার এখন আমাদের যে সংসদ ভবন, তখন কিন্তু ওপেন হয় নাই, এটা খেজুর বাগান বলে নাম ছিল আর কি, অনেক খেজুর গাছ ছিল এখানে। হ্যাঁ, আর তখন তো এত লোকও ছিল না, আমি এটা বলছি আপনার 78-এ বা 77 এরকম ধরনের সময় আর কি। হ্যাঁ, তো আমরা গেছি ওই আলী ভাইয়ের ভাগ্নে ভাগ্নে সবাই আমরা গেছি ওইখানটা বেড়াতে আর কি। তো দেখি যে আপনার সংসদ ভবনের মধ্যে অনেক লোকজন, তো আমরা হেঁটে হেঁটে গেলাম যে শুটিং হচ্ছে। তখন তো শুটিংয়ের ব্যাপারটা জানি না যে শুটিং বা কেমনটা কি, তো আমরা দেখছি আর কি। তো দেখছি তখন আপনার ওই ছবিটার নাম ছিল হলো জানোয়ার আর কি, কালিদাস বাবু ছিলেন ডাইরেক্টর, মানে পরে যে তখন তো কিছুই জানি না কে ডাইরেক্টর কি কি। আর ওই ছবির হিরোইন ছিল আপনার সুচরিতা ম্যাডাম, আর আপনার ওয়াসিম সাহেব ছিলেন হিরো আর কি। ডান্স হচ্ছে, আমরা দেখছি। পরে আপনার যখন আপনার শটটা নেওয়া হয়ে গেল, তো একটা লোক এসে আমাকে বলছে, এই মেয়ে দিকে আসো তো। তা আমরা হকচকিয়ে গেলাম আর কি। তো বললেন না একটা শট দিবা। তো শট মানে তখন তো বুঝি না, শট বললো শট দিবা। তারপর আমার সাথে যে আলী ভাই ছিল তার ভাগ্নিরাও ছিল, বলে যা যা তোর তো দরকার, তুই তো খুব মানে ইচ্ছা যে তুই চলচ্চিত্র অভিনয় করবি। পরে আপনার নিয়ে গেল মেকআপ রুমে, নিয়ে কার জন্য একটা ড্রেস পরিয়ে দিল, একটা প্যান্ট শার্ট আমার লুজ হয় দেখে একটা ফিতা দিয়ে বেঁধে দিল, তারপর মেকআপ টেকআপ করিয়ে দিল, দিয়ে আবার সেখানে আসলাম। তা আমাকে একটা ট্রে মধ্যে একটা বোতল, 3-4টা গ্লাস, তা আমাকে বললো যে যেই বলবো অ্যাকশন, তুমি হেঁটে গিয়ে ওই টেবিলের মধ্যে রেখে দিবে, রেখে দাঁড়ায় থাকবা, দাঁড়ায় থেকে তারপর আপনার যখন বলবো কাট, তখন নড়াচড়া করো। তা আমি দুইবার করে রিহার্সেল করলাম আর কি। তা ঠিক আছে, ওকে যখন অ্যাকশন বললো আমি গিয়ে আপনার মানে টেবিলে রাখলাম। তা কিছুক্ষণ হচ্ছে আর কি ডান্সটা, তা বললো কাট, ফিনিশ। একটি শট ছিল আমার, কিন্তু বাট আমি কখনো না, তখন কোনো অনুভূতি না, কেন আমি তো কোনো অভিনয় করতে যাইনি ওইখানে, আমরা গেছি ঘুরতে।
ওই অনুভূতিটা কেমন ছিল আপনার? নাই।
তারপর উনি বলছেন যে আসো একটা শট দাও, তখন এখন নাহলে শর্টের কথা বলতে, তখন তো বুঝিও নাই শর্টটা আর কি। তারপর আপনার আবার পরে
ওই ছবিটা আপনি দেখার পর কেমন লাগছে?
না, আমি কখনোই দেখিনি ওটা, না একটা শর্ত কখন কোথায় চলে গেছে জানি না।
দেখেন নাই? বুঝছি।
তবে হ্যাঁ, ওই ছবির যে ক্যামেরাম্যান ছিলেন উনি তখন স্টিল ফটোগ্রাফারকে বলল যে তুমি কিছু স্টিল ছবি তোলো আর কি, হ্যাঁ তুমি এটা খুব শার্প, হ্যাঁ।
আপনার
তখন স্টিল ফটোগ্রাফার কিছু স্টিল ছবি তুললেন আর কি। তোলার পর পরে 10 টাকা দিল আমাকে। তা আমি ওদেরকে সবাই বলতেছি, বলতাম মানে একটু মানে আছে না যে টাকা দিবে কেন আমাকে, 10 টাকা দিয়েছে।
হ্যাঁ, তখনকার দিনে তো 10 টাকা অনেক টাকা।
হ্যাঁ, না আমি তো বুঝতেই পারিনি যে টাকা দিবে 10 টাকা একটা শটের জন্য, বা গেছি তো আমরা ঘুরতে বেড়াতে খেজুর বাগান ওখানে। পরে আপনার পরে আলী ভাইয়ের ভাগ্নে বলছে নে নে নে, যাই হোক চলে আসছি। তবে হ্যাঁ, ওই যে আপনার আমার যতদূর মনে হয়, আর এটাও সত্যি যে ওই যে ছবিগুলো যে তুলেছিল আর কি, এইটা মনে হয় অনেকের হাতে চলে গেছিল। কারণ তখন তো ম্যাডাম কবরী, শাবানা, ববিতা এনারাই খুব আপনার তখনকার যুগে খুব মানে পপুলার একদম।